নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো জানুয়ারি মাসে উনিশশো কুড়ি এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী প্রভাব পড়বে, সমস্তটা বলবো এই ভিডিওতে। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। উনিশে জানুয়ারি শুক্রবার, শুক্লপক্ষের নবমী তিথি। এই দিনে দুটি নক্ষত্র থাকবে। প্রথমে থাকবে ভরণী নক্ষত্র, তারপরে কৃত্তিকা নক্ষত্র। শ্রাদ্ধনামক যোগ দিয়ে দিনের শুরুটা হবে, তবে দুপুর বারোটা পর্যন্ত থাকবে এই যোগ। তারপর মহালক্ষ্মী যোগ নির্মাণ হবে। চন্দ্রমা মূলত মেষ রাশিতেই থাকবে এবং সূর্য মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্রে রয়েছে। কুড়ি জানুয়ারি শনিবার, শুক্লপক্ষের দশমী তিথি। এই দিন কৃত্তিকা নক্ষত্র প্রথমে থাকবে, তারপর রোহিণী নক্ষত্র লাগবে। সকাল এগারোটা পর্যন্ত লক্ষ্মী যোগ থাকবে, তারপর শুক্ল নামক একটি যোগ নির্মাণ হবে। চন্দ্রমা সকালেই রাশি পরিবর্তন করে বৃষভ রাশিতে গোচর করবে এবং সূর্য মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্রতেই থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। তবে এই দিন আরও তিনটি যোগ থাকবে। একটি হলো সর্বাসিদ্ধি যোগ, দ্বিতীয় হলো অমৃতসিদ্ধি যোগ, তৃতীয় হলো রবি যোগ। তাই দিনটা খুবই ভালো যাবে। এতগুলো যোগ থাকায় সে যোগের প্রভাব তো একটা পড়বেই। এও চন্দ্র রাশি ধরে করা। উনিশে জানুয়ারি চন্দ্রমা আপনাদের তৃতীয় ভাবেই থাকবে। তৃতীয় ভাব ধরে অনেক কিছু বিচার করা হয়। প্রথমত ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিরম থাকবে, ইচ্ছারও ঘর, সাহস পরাক্রমত ঘর। তাছাড়া এই ঘরে গুরু রয়েছে। যখনই চন্দ্রমা গুরুর সঙ্গে দ্যুতি করে তখন চন্দ্রমা ভীষণ ভালো পরিস্থিতিতে থাকে। চন্দ্রমা আমাদের সকলের মনের কারক। মানসিক দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। স্বাস্থ্য ভালো থাকলে মোটামুটি সমস্ত কাজকর্ম করতে ভীষণ ভালো লাগে। মনের যদি ইচ্ছা কোনো থাকে সেই ইচ্ছা পূরণ হবে। কোনো কাজের জন্য যদি আগে থেকে কোনো পরিকল্পনা করে থাকেন তাহলে সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে সক্ষম হবেন। আর্থিক দিক থেকেও কিন্তু দিনটা খুব ভালো যাবে। এমন কোনো জায়গা থেকে আর্থিক লাভ হতে পারে যেটা হয়তো আগে কখনো সেভাবে ভেবে দেখেননি। মেষ রাশিতে চন্দ্রমা তার নিজের প্রভাব তো দেবে। প্রথম তো মানসিক দিক থেকে ভীষণ ভালো পরিণাম দেবে। যতক্ষণ গুরুর সঙ্গে তার দ্যুতি থাকবে, গজকেশরী যোগটাও থাকবে। আর এই গজকেশরী যোগ সর্বদাই অর্থকে আকৃষ্ট করে থাকে, তাই আর্থিক দিক থেকে ভালো যাবে দিনটা। তবে এই সময় আপনারা তাড়াহুড়ো করে কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে ভাবনা চিন্তা করে নেবেন। পারিবারিক যে সমস্ত দায় দায়িত্ব রয়েছে সেই দায় দায়িত্বগুলো খুব ভালোভাবে আপনারা পালন করে থাকবেন। এই দিন মোটামুটি পারিবারিক জীবন তো ঠিকঠাক থাকবে, তার সঙ্গে প্রেম জীবন এবং দাম্পত্য জীবন একে অপরের সঙ্গে ভীষণ ভালো সময় কাটাতে পারবেন। মানসিক দিক থেকে এই দিন আপনারা এতটাই ভালো অবস্থায় থাকবেন, হয়তো কর্মক্ষেত্রে যারা আপনাদের ঠিক পছন্দ নয়, যারা আপনাদের বিরুদ্ধে নানান রকম প্ররোচনামূলক কাজকর্ম করে থাকেন, তাদের সঙ্গে খুব ভালোভাবে এই দিন কথা বলে থাকবেন। মোটামুটি এই দিন সমস্ত কাজকর্মের দিক থেকেই সফলতা আসবে। যারা ব্যবসায়ী তারা ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো পরিণাম পেয়ে থাকবেন। স্বাস্থ্যও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এই দিন আকাশি রংটা আপনাদের জন্য ভীষণ ভালো। আর শুভ সময়ের কথা যদি বলি তাহলে দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সময়টা খুবই ভালো। এবার বলবো কুড়ি জানুয়ারি দিনটা কেমন যাবে। দিনটা যথেষ্ট ভালো যাবে, কারণ একাধিক শুভ যোগ রয়েছে, সেই যোগেরও একটা প্রভাব পড়বে। এদিন চন্দ্রমা রাশি পরিবর্তন করে চতুর্থভাবে গোচর করবে। চতুর্থ ভাব হলো পরিবারের ঘর, মাতার ঘর এবং সুখ সাধনের ঘর। যে একাধিক যোগ এদিন লাগবে, সর্বাসিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, রবি যোগ, প্রতিটা যোগেই কাজকর্ম ভালো হয়ে থাকে, আর্থিক স্থিতি মজবুত হয়ে থাকে, মাতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। কোনো না কোনো কারণে যদি মায়ের সঙ্গে কোনো ব্যাপারে সম্পর্ক একটু খারাপ হলেও সেই সম্পর্ক মজবুত হবে। পাশাপাশি পারিবারিক সুখ শান্তিও বৃদ্ধি ঘটবে। তবে এই দিন এমন কোনো সুযোগ সুবিধা হাতে আসবে, ভুলেও সেই সুযোগ সুবিধা কিন্তু হাতছাড়া করবেন না। তবে এই দিন আর্থিক সংক্রান্ত দিক থেকে বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন, যে সিদ্ধান্ত আপনাদেরকে একটা সময় মনে ভীষণ শান্তি প্রদান করে থাকবে এবং আর্থিক স্থিতিকে অনেকটা মজবুত করে থাকবে। বাদবাকি যে সমস্ত গ্রহগুলো রয়েছে সেই গ্রহেরও একটা পজিটিভ প্রভাব তো রয়েছে, যার দরুন সময়টা আপনাদের কাছে ভীষণ ভালো। শুক্রদেবের যে উপস্থিতি সেটা ভীষণ ভালো। মঙ্গল ও শুক্রের দ্যুতি যথেষ্ট ভালো পরিণাম দেবে। যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরও ব্যবসার দিক থেকে যথেষ্ট ভালো ফল আসবে। এই দিন পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে সেরকম বড়সড় কোনো ইঙ্গিত নেই, ভালোই থাকবে। মানসিক দিক থেকেও দিনটা যথেষ্ট ভালো যাবে। বলবো বিদ্যার্থীদের কথা, বিদ্যার্থীদের কাছেও দুটো দিন ভালোই যাবে। তবে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে সফলতা পেতে গেলে পরিশ্রম করতে হবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এইটুকু বলা যেতে পারে, দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ভালোই কাটবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।